আবু জাহেল এবং এর বাহিনী নিয়ে সামনে এসে হাজির হতো এবং বাধাগ্রস্ত কথা বলে ঠিক না আমার বন্ধুগণ সেই জামানায় কোরআনের হক প্রচার করলে আবু জাহেল এসে পাতাগ্রস্ত করত কিন্তু বর্তমান বিশ্বে কোরআনের হক প্রচার করলে যারাই বাধাগ্রস্ত করবে মনে করবেন আবু জাহেলের রক্ত এদের শৈলে প্রভাবান কথা বলে ঠিক না এই মতের পক্ষে রাজি আছে কারা কারা দু হাত তুলে আল্লাহকে দেখায় দিল্লা হেতাকবি যদি তোমাদের হিংসার আগুনে জলে যদি তোমাদের আক্রোশ ঝরে চোরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের খুজনা টেকাতে খোঁজনা যদি আমাদের ফাঁদেয়া টেকাতে খোঁজনা সজাপথে যদি পৃথিবীর প্রতিটি কনাই করে তন কারাগার যদি আমাদের সবার বন্ধ যদি বুলেটের আঘাতে ভসতি কেঁপে ওঠে তন

নিয়ে গিয়েছে ভাই আমি পথ চেয়ে বসে শহীদা বেড়াল সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখ বিচার কর ও প্রভু আমি নালিশ দিয়ে যাই

মেরেছো অনেকে শয়েছি ব্যথা ঝরেছে রক্ত কত তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত ঘরে বসে কেউ রইব না কেউ ঢুমকো অজু হাতে চাব ময়দানে জীবন বেলাতে আলী হামজার মত মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তে তুমি প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীন বীর ভুলে যাব দলকে কোনো মতের একজনের হাবার গান ঘটে আর লঘু একবার নারায় তাকবীর যদি এই আইনাতে অবাঞ্চিত হয়ে স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই না যদি ধরাতে যেত বারো নামেছ আমি ইত্যাচার আবার যদি বন্দি করো শত পাখি করানোর আবার যদি জায়গার ফেলার একটা এ শুধু slogan হবে আল্লাহু আকবার লড়াই তাকবীর আল্লাহ লড়াই তাকবীর আল্লাহ লড়াই তাকবীর আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আমাদের মুসলমান আমাদের মুসলমানদের হুংকার কেমন হওয়া উচিত আর বিশেষ করে এটা একটা কোরআনের ময়দান সারাদিন ডিউটি করছি সাতটার সময় ডিউটি ডিউটি শুরু করছি আর রাত্র আটটায় ডিউটি শেষ করছি কাদের জন্য আসছি বলেন আপনাদের জন্য আমাদের কি প্রতিদিন পাবেন আজকেও বিশটা প্রোগ্রাম আসছে কিন্তু সমস্ত কিছু ফেলে আমি দমদম কলার ওয়ার্ক মানুষকে আমি অত্যন্ত ভালোবাসি আমি জানি এরা অনেক নমনীয় ইসলামের জন্য এরা নিজের প্রাণও আল্লাহর পথে দিতে কখনো কখনো পিস পাওয়ায় না আর সেই ভাইয়ারা যদি আপনারা আশেপাশে করেন প্লিজ আমি তো পাঁচটা মিনিট চেয়েছিলাম কারণ আমি অনেক কষ্ট করে আপনাদের মাঝে আসছি যদিও প্রচার করে নাই আব্দুল আলামিন হুজুর আমাকে বলছে যদি আমাকে একটু বলতো তাহলে তো আমি বসতে বলতাম এই ব্যর্থতা কার এই ব্যর্থতা কি পুলিশকারী মহিবুল্লাহ আব্দুল আলমিন সাহেবের এই ব্যর্থতা হচ্ছে আমি কমিটিরও দেবো না যেহেতু একা অনেক ইন্তজাম করছেন কিন্তু যারাই আছেন ইমান নিয়ে যদি থাকা যায় বিশেষ করে পাঁচজনই পাঁচজন মুজাহিন্দি আল্লাহর কাছে যথেষ্ট কথা ঠিক আব্দুল মার্কাল যদি এক হাজার লক্ষ কোটি হয় তাহলে ওর ইমানের কোনো দাম নেই ওর দ্বারা কিচ্ছু হয় না যদি ইমানদার একজন ওসমান আলী এবং খালিদ বিন অলিদ হতে পারে ওই একজনই যথেষ্ট বাতিলের বিরুদ্ধে কথা বলার ঠিক কিনা এই জন্য এই যুবকরা তো সেই আলীর উত্তর শরীফ এই যুবকরা তো সেই খালিদ বিন অলির উত্তর শরীফ কথা বলে ঠিক কিনা আমার ভাই গান ভিতরে আসেন প্লিজ ভিতরে আসেন এ কোন মমতাজের মঞ্চে আপনাদের টাকা হচ্ছে না এ টাকা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ময়দান আলকুয়াল ইস দ্য কমপ্লিট কোর্ট অভিমান হিউম্যান লাইফ কথা বলে ঠিক কিনা এই জন্য মমিনে হুঙ্কার হবে সেই আলী হুঙ্কার কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার বন্ধুগণ আমাদের এখনই সময় সময় হয়েছে আজকে ফিলিস্তিনে আমার মা বোনেরা ছোট ছোট কচি কাঁচা মাথুম বাচ্চারা তারা অনাদারে অনাহারে না খেয়ে মারা যাচ্ছে তারা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে জবাই করছে আর আমাদের দেশে এখনো ফিলিস্তিনের পণ্য এখনো আমরা ওই দেশের পণ্য আমরা বিক্রি করতেছি করতেছি কি করতেছি না আমার বন্ধুগণ এই যেমন কোকা কোলা ফান্টা সেভেন আপ স্প্রাইট এই রকমের যে পণ্যগুলো রয়েছে এরা সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্টের ভিতরে সেভেন পার্সেন্ট এরা কমিশন নেয় আর এই কমিশন নিয়ে জ্বালানি

এখানে যারা আছেন আমার সব দরকার নাই আমি মনে করি এখানে এই মাঠে যারা আছেন আমার সামনে আল্লাহদেরকে কবুল করছে কথা বলেন ঠিক কিনা আল্লাহর ময়দান আল্লাহর কোরআনের ময়দান সবার ভালো লাগে না খুবাই যখন মোদিরাই দিন প্রচার করতে লাগলেন তখন আবু জাহেলের উত্তর সরীরা যখন টের পাল তখন তাকে অ্যারেস্ট করে মোদিরা থেকে নকায় নিয়ে আসলো অতবার তাকে রিমান্ড হল তখন প্রশ্ন করলো খুবাইদ তুমি যদি তোমার সিদ্ধান্ত অটল থাকো যদি তুমি আল্লাহকে রব মানো মোহাম্মদকে নেতা মানো তাহলে তোমার ফাঁসি আছে না নাই তোমার জেল আছে না নাই তোমার ফাঁসিতে ঝুলতে হবে তোমার উপর জেল আসবে তোমার উপর মিথ্যা মামলা হামলা আসবে তোমাকে গভীর অন্তকার কারাগারে নিক্ষেপ করা হবে এমনকি সমস্ত প্রকার খাবার এবং পানীয় থেকে তোমাকে বঞ্চিত করা হবে কিন্তু সেই দিন তো করে বাতিলের কাছে মাথা নত করতে পারে না নাস্তিকের কাছে মাথা নত করতে পারে না সেদিন খুবাই বলেছিল আবু জাহেব শোনো তুমি আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ থেকে থেকে পিণ্ড আলাদা করে ফেললেও যে আল্লাহকে আমি রম মেনেছি যে মোহাম্মদকে আমি নেতা মেনেছি যে আল কোরআনকে আমি সংবিধান মেনেছি কখনো আমার জীবন থাকতে এটাকে আমি ছেড়ে অন্য বাতিলের কথা বলে ঠিক কিনা তখন যখন হাতুড়ি দিয়ে তাকে হ্যামারিং করে তাকে গভীর জেল খেলার ভিতরে তাকে পড়ে হল তখন খুবাই খুবাইকে সমস্ত প্রকার খাবার এবং পানীয় থেকে বঞ্চিত করা হল তখন রাত্র যখন বারোটা বেজে যায় তখন কুবাইত আল্লাহর কুদরতি পায় নিত আল্লাহর নিকট সিজদা নত হয় চোখের পানি ছেড়ে দেয় রব্বুল আলামিন বললেন যখন রাত্রে রাত্র বারোটা যায় সমস্ত পৃথিবীর দরজা যখন বন্ধ হয়ে যায় তখন একটা মাত্র দরজা খোলা থাকে তিনি কে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা তখন খুলে যায় কথা বলেন ঠিক কিনা কোবাইব যখন তাহাজ্জুদের নামাজ শেষ করলো অতঃপর আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করল তাফসীরের ভিতরে এসেছে যে কোবাইব যখন কোরআন কারিম তের করা শুরু করলো কে যেন আড়াল থেকে আঙ্গুর ধরে এক একটা করে আঙ্গুর ছিড়ে ছিড়ে খায় আর আল্লাহ করে দিন দিন উজ্জ্বল হচ্ছে তখন তারা এর কারণ জিজ্ঞেস করলো একে অপরের কাছে তারা গোয়েন্দা গুপ্তচর বৃত্তি করা শুরু করলো অতপর অতপর যখন দেখতে পারলো যে আড়াল থেকে কেজন আঙ্গুর ধরে আর খুবাই সিড়ে সিড়ে খায় তখন আবু জাহেলের কাছে যখন এটা প্রকাশ করা হলো তখন আবু জাহেল বলল যে খুবাইকে খুব তাড়াতাড়ি फांसीতে ঝুলিয়ে শেষ করে দিতে হবে কারণ জাতি যদি এটা জানতে পারে তাহলে অবশ্যই মুহাম্মাদের দিন গ্রহণ করবে মোহাম্মদকে নেতা হিসেবে মেনে নেবে আমার বন্ধুগণ অতএব খুবাইকে फांसी দেওয়ার জন্য আগে প্রস্তুত করা হলো মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে খুবাইবের শেষ ইচ্ছাটা জানতে চাইল তখন হজরতে খুবাই বলল তাকে বলা হলো তুমি কি তোমার পরিবার পরিজনের সাথে দেখা করবে নাকি তখন খুবাই বলল আমার স্ত্রী সন্তান পরিবার পরিজনের সাথে আমি আবার কি দেখা করব শুধু

আবু জাহেল যদি টের পায় যে আমি মৃত্যুর ভয়ে বড় লম্বা করে সুরা কেরাত পড়ছি তাহলে অবশ্যই আমার আল্লাহ আমার প্রতি বেজার হয়ে যাবে দ্বিতীয় রাকাতে হযরতে খুবাইব তখন শর্টে সুরা কেরাত শুরু করলো অতঃপর খুবাইব সালাম ফেলালো এবং আল্লাহর নিকট দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিলো এবং আল্লাহর নিকট মানা চাইল আজকে আমাদের ইমান কোথায় গেল আজকে কোথায় গেল আজকে চোখের সামনে হত্যা করা হচ্ছে সামনে শিশুদের উপরে গুলি করা হচ্ছে মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে তাদের দিকে তাকানোর কেউ নেই তারপর আমাদের দোকানপাট গুলো খুঁজলে দেখা যায় প্রত্যেকটা দোকানে ফিলিস্তিনের প্রত্যেকটা দোকানে তাদের পণ্য রয়েছে যে পণ্য আমরা কলাই করতেছি আমরা খাচ্ছি যে কমিশনটা পাচ্ছে তাই দিয়ে তারা জ্বালানি এগুলো প্রস্তুত করে আমাদের মুসলমানদেরকে নির্ধারণ করতেছে না আজ থেকে যে ফিলিস্তিনের পণ্য থাকবে যারা ফিলিস্তিনের বিরুদ্ধে অত্যাচার করছে জুলুম করছে নির্যাতন করছে এই দোকানকে বয়কট করান দরকার না নাই কারা কারা চায় হাত তুলে আল্লাহকে দেখায় আলহামদুলিল্লাহ এখানে কারা কারা দোকানদার আছেন আচ্ছা ফিলিজ এই যে ওদের পণ্য আমি ওদের নাম নিতে চাই না ওদের নাম নিলে ওজু করা লাগে ঠিক না কারণ এই পবিত্র ময়দানে ওই সকল নাস্তি ওই সকল জালিমদের নাম নিয়ে আমি এই ময়দানটাকে অপবিত্র করতে চাই না কারণ যারা মানুষকে অসহায়ত্বের সুযোগ নিয়ে পিছন থেকে আক্রমণ করে এরা কখনো বীর হতে পারে না এরা হচ্ছে চিরকুলাঙ্গার এরা হচ্ছে একেবারে নগণ্য যেটা বিড়ালের থেকে নিকৃষ্ট বিড়াল বিড়াল তো একটু ভালো আছে এরা কখনো সিংহ হতে পারে না কথা বলেন ঠিক কিনা এই আমার বন্ধুগণ আমি এসেছি ভাঙা মাঠে বিশেষ করে আগের যে ভাইরা ছিল যদি একটু বলে দিত যে পুলিশকারী মহিবুল্লাহ সাহেব আছে একটু বললে একটা মানুষ উঠতে বলেন এখন কথা হচ্ছে কি আপনারা একটু শেষ পর্যন্ত আমি আর দশ মিনিট দশ মিনিট টাইম দেবেন নাকি পাঁচ মিনিটে শেষ করে হ্যাঁ দেবেন কারা কারা দেবেন হাত তোলেন তো আলহামদুলিল্লাহ হাত না আমি মনে করি আপনারা আমাকে ভালোবাসেন আচ্ছা ইনশাআল্লাহ কি আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্নাত নয় শুধু দাওতে রমে হমন চলে নাকি চেঞ্জ করব সুন্নাত নাই শুধু খাওয়া শেষে মধুবান আর তুমি জানো কি ও জীবনে কখনো তামানো কি শোধ না আলহামদুলিল্লাহ জালিমের প্রতিরোধ করার দরকার আছে না নাই আছে নয় কারণ জালিম যতই মাজলুম মাজলুমের উপর নির্যাতন করে তার যদি ইমান থাকে তার ইমান আরো বেড়ে যায় কি বলে না বলেন ফেরাউন যখন নির্যাতন করছিল তখন ইমান মাথা নত করেছে বলেন খোবাইবের হাত যখন কেটে দেওয়া হলো খোবাইব যখন মিসকি মিসকি হাসি দেওয়া শুরু করলো তখন আবু জাহেদ জিজ্ঞেস করলো খোবাইব তুমি কেন হাসো তখন আবু জাহেলকে বললো ওরে আবু জাহেল তুমি তো জালিম তুমি তো অন্ধ তুমি তো মূর্খ তুমি কি বুঝবা আল্লাহ আমিন এই মুহূর্তে জান্নাতি হুর আমার সামনে নিয়ে এসেছেন তাহলে এটা মুমিন যে সে বিশ্বাস করবে আর যে নাস্তিক সে কখনো এটা বিশ্বাস করতে পারে না পারে না পারে না কথা বলে ঠিক কিনা আজকে বললে কালকে দুই দিন ওই গজলটা হবে ওনারা কি সময় দিবি আচ্ছা বাবাকে নিয়ে একটা গজল গাই হ্যাঁ কি চলবে আচ্ছা আমাদের পিতা মাতা নেই কার কার হাত তোলেন তো অথবা পিতা আছে মাতা নেই আমি বাবাকে নিয়ে একটা গজল গাবো আপনারা শুনবেন আলহামদুলিল্লাহ বাবা শুধু বাবা এক সৈনি খেটে যায়া জীব সে তো সংরামি সংগ্রামী যে সংগ্রামী খুব দামি যে খুব দামি যাই সব তো সে তো থামে না কেমে যাই দেবত সে তো না ঠকরা বাবা তুমি দু চোখে দেখা পৃথিবীর শে বাবা ভাবিব্যস্ত খুবি মানুষ তিনি আজীবন বে হিসাবে খাটে যিনি সংসার সন্ত নিয়ে যট বিক্ষের মতো খাটে যড়ে যেতে পারে সব সে তো হারে না ছেড়ে যেতে সব সে তো ছাড়ে না বাহামদুলিল্লাহ আজকে মন কালকে দুই দিন আচ্ছা আসলে আমার কাছে নিজের কাছে কেমন ধরা ধরা লাগতেছে মাঠ অনেক রাত হয়েছে তো আচ্ছা আমি ছোট্ট একটু করে কিরাত দিয়ে আমি শেষ করে দিচ্ছি হ্যাঁ আচ্ছা থাকিতে সময় তুমি ইমান করো খাটি শেষ ঠিকানা তোমার সাড়ে ঘাত মাটি আজকে মল কালকে দুই দিন পরের দিন না কাঁদবে যাদের জন্য কামাই মললে তারা চিনবে না কত কষ্ট করে তুমি গল্লা সেই বাড়িতে ছয় হবে না যাইতে হবে ছাড়ি মোহামায়নের টানে তুমি একদিন মালিক রা থাকতে সময় কম রাম ও তুমি করো খাটি সৃষ্টি কানা তোমার সাড়ে তিন খাত মাটি ঠিক ঠিকরা আধার ঘরে থাকতে সাইড়া বাড়ি কেউ বের সঙ্গে সাথে ঠকবে সেদিন নিচে মায়ারে ধনিয় ঠিকা ধনী গরিব নেই ভেদাভেদ একদিন মাটি হবে বিছানা থাকতে সময় করো আম ও তুমি ইমান করো খাঁটি সৃষ্টি কানা তোমার সাড়ে তিন হাতে মাটি আজকে মূল্যে কালকে দুই দিন পরের দিন কেউ কদবে যাদের জন্ম কমলা কমান মূল্য তারা চিনবে না আলহামদুলিল্লাহ আসলে প্রথম ক্লাসটা নেওয়া খুবই সহজ কিন্তু শেষ ক্লাসটা নেওয়া তো সহজ না কারণ কোন লেভেল এখন নর্মাল আলোচনা করলেও আপনারা শুনতে চাইবেন না এই থাকবেন আপনারা হ্যাঁ আচ্ছা সামনের দিকে যে যেগুলো আছেন থাকেন আর একটা কি আজান দেবো না তেল দেবো হ্যাঁ